2024 আইপিএলের প্লে অফ কিন্তু জমে উঠেছে। প্লে অফে কোন কোন দল যাবে সেটা বলা মুশকিল হচ্ছে, তবে ধরে নেওয়া যেতে পারে রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্স তো প্লে অফে যাবে। রাজস্থান রয়্যালসের আর দুটো ম্যাচ রয়েছে, দুটোর মধ্যে যদি একটা ম্যাচও জিততে পারে তাহলে 9টা জিতলে প্লে অফে তারা চলে যাবে। মানে প্রথম 8টা ম্যাচ জেতার পর তারা পরপর 3টে ম্যাচ হেরে গেছে, এটাই হয়ে গেছে তাদের সমস্যা আর কি। আর আগে তো একটা হেরেই গেছিলো, মোট 4টে হেরেছে, 8টা জিতেছে, আর দুটো একটা জিতলেই প্লে অফে চলে যাবে দ্বিতীয় দল হিসেবে রাজস্থান রয়্যালস। আর দুটো ম্যাচ যদি হেরে যায়, দুটো ম্যাচ যদি রাজস্থান রয়্যালস হেরে যায়, সেক্ষেত্রে তাদের ম্যাচ রয়েছে পাঞ্জাবের সাথে, কলকাতার সাথে। কলকাতার সাথে আমি মেনে নিচ্ছি হারবে, কিন্তু যদি আর কি পাঞ্জাবের সাথে জিতে নেয় তাহলে কিন্তু প্লে অফে চলে যাবে। সেই জন্য তাদের কাছে প্লে অফে যাওয়াটা কোনো ব্যাপার না, তারা বলতে গেলে চলেই যাবে। আর হায়দ্রাবাদের ম্যাচ রয়েছে তো দুটো, মানে 16ই মে একটা গুজরাটের সাথে, পাঞ্জাবের সাথে 19শে মে। এবার এই দুটো আমার মনে হয় না নিজেদের ঘরের মাটিতে এই দুটো কমজুরি টিমের সাথে হেরে যাবে হায়দ্রাবাদ। এই দুটোর মধ্যে যদি একটাতেও যেতে তাও প্লে অফে যাবে, যেহেতু নেট রান রেট ভালো রয়েছে, 8টা জিতলে তারা কিন্তু প্লে অফে যেতে পারবে। তবে একটা ম্যাচ যদি কোনো রকমে হেরে যায় সেক্ষেত্রে কিন্তু ওই 8টা জিতলে 16 পয়েন্টে আরও অনেকগুলো দল হবে, সেক্ষেত্রে একটা লড়াইয়ে চলে আসবে, সেক্ষেত্রে যাবে কি না যাবে না। হ্যাঁ, তবে যাওয়ার চান্সটা বেশি, তার কারণ প্লাসে নেট রান রেট রয়েছে। আর চেন্নাই যদি এর পরের ম্যাচটা আরসিবিকে হারাতে পারে একটা ম্যাচে, তাহলে একেবারে কনফার্ম প্লে অফে যাচ্ছেই। আর যদি হেরে যায় সেক্ষেত্রে যদি কম ব্যবধানে হারে, 2-4 রানে বা 5 রানে হারে, সেক্ষেত্রে আরসিবি কিন্তু যেতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু সিএসকে এখনও পর্যন্ত 7টা জিতেছে আর 6টা হেরেছে, সেক্ষেত্রে 7টা হারবে 7টা জিতবে, সেক্ষেত্রেও প্লে অফে যাবে চেন্নাই সুপার কিংস, আরসিবি যেতে পারবে না। যদি 18 রানের বেশি বড় ব্যবধানে হারে বা সিএসকে যে টার্গেটই দিল সেটা 18 ওভারের মধ্যে চেস করতে হবে মানে আরসিবিকে, তাহলে আরসিবি প্লে অফে যেতে পারবে। তবে লখনৌকে আবার হারতে হবে। লখনৌর এখন ম্যাচ রয়েছে, আমি বলছি লখনৌর এখন লখনৌ সুপার জায়ান্টস, তাই তো? লখনৌর এখন ম্যাচ রয়েছে কার সাথে আমি বলছি, হ্যাঁ লখনৌ দিল্লির সাথে ম্যাচ রয়েছে, মুম্বাইয়ের সাথে ম্যাচ রয়েছে। কালকেই তো বোধহয় দিল্লির সাথে ম্যাচ, এই ম্যাচটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দিল্লি তো এমনিতেই প্লে অফে যেতে পারবে না, তাদের খতম, খেল খতম। ওই জিটির মতো একটু সুযোগ রয়েছে, আজকে হারলে কেকেআর যদি হারিয়ে দেয় গুজরাটকে একেবারে ছিটকে যাবে, এলিমিনেট হয়ে যাবে। দিল্লি কালকে হারলে ছিটকে যাবে, কালকে হারবেই। লখনৌ সবাই অবহেলা করছে ঠিক, আমার আবার মনে হচ্ছে লখনৌ জিতে না যায়। এবার যদি কালকে দিল্লি জিতে যায়, লখনৌ হারে, সেক্ষেত্রে লখনৌ প্লে অফে যেতে পারবে না। আর দুখানা, একটা মুম্বাইয়ের মাঠে খেলা, একটা দিল্লির মাঠে খেলা। মুম্বাইয়ের মাঠে মুম্বাইকে হারানো কঠিন, বাট লখনৌর টিমটা ভালো, যদি প্লে অফে ওঠার জন্য সেইভাবে খেলে, কেএল রাহুল ভালো ক্যাপ্টেন্সি করে দেয়, খুব ভালো পারফরমেন্স করে, সেক্ষেত্রে কিন্তু তারাই কিন্তু জিতে যাবে। সেক্ষেত্রে দুটো ম্যাচ জিতলে লখনৌ কিন্তু সেক্ষেত্রে প্লে অফে চলে যাবে, যদি চেন্নাই না যেতে আরসিবিকে না হারাতে পারে। সেক্ষেত্রে লখনৌর আর কি সিএসকে সাপোর্ট করা যাবে না। মানে লখনৌ যদি দুখানা ম্যাচ জেতে, লখনৌ যদি দুখানা ম্যাচ জেতে, সেক্ষেত্রে কিন্তু ওই ম্যাচে সাপোর্ট করতে হবে পুরোপুরি আর কি আরসিবিকে, যে আরসিবি যে কোনোভাবে জিততে হবে। সেখানে আরসিবি জিতে কোনো লাভ নেই, মানে লখনৌ যদি জিতে যায় ওদের জিতে লাভ নেই, সেক্ষেত্রে আরসিবি হেরে যাক দরকার হলে, চেন্নাই জিতে যাক, সেক্ষেত্রে আবার লখনৌ যেতে পারবে না। হায়দ্রাবাদ যাবে, হায়দ্রাবাদের কথা মানে হায়দ্রাবাদ, রাজস্থান রয়্যালস, কলকাতা নাইট রাইডার্স, এই তিনটে টিম একেবারে প্লে অফে যাবে। 4 নম্বর জায়গা নিয়ে হয় চেন্নাই যাবে, নাই লখনৌ যাবে, নাই আরসিবি যাবে। দিল্লির একটা চান্স ছিল, দিল্লি যেতে পারবে না। এখন অনেকটাই চান্স দেখা যাচ্ছে, মানে অনেকটাই কিন্তু চান্স দেখা যাচ্ছে, 20% চান্স আরসিবির হয়ে গেছে। আগে 3% ছিল, এখন সেখান থেকে 20% হয়েছে। যদি লখনৌ হারে তাহলে আরও চান্সটা বেড়ে যাবে কিন্তু আরসিবির, সেক্ষেত্রে লখনৌর আরও কমবে, লখনৌ সেক্ষেত্রে যেতে পারবে না, তার কারণ এমনিতে মাইনাসে রয়েছে নেট রান রেট 7টা, 14 পয়েন্ট নিয়ে যাওয়া সম্ভব না। আমার যতদূর মনে হচ্ছে লখনৌ হয়তো দুটো ম্যাচ জিতবে, আর আরসিবিও লাস্ট ম্যাচটা চেন্নাইয়ের কাছে হেরে যাবে, আরসিবিও চেন্নাইয়ের কাছে হারবে এবং চেন্নাই হয়তো প্লে অফে চলে যাবে, লখনৌ পারবে না, লখনৌ জিতলেও পারবে না। লখনৌ যদি হারে তাহলে আরসিবির জন্য একদম মোক্ষম সুযোগ ওই ঘরের মাঠে হারানো, চেন্নাইকে চেন্নাইয়ের ঘরে এই আরসিবির ঘরের মাঠে হারাতে হবে। এটা কি পারবে নাকি এখন সেটাই দেখতে হবে। এখন পুরো প্লে অফ জমে গিয়েছে, এখন কে যাবে সেটা বলা সম্ভব হচ্ছে না। কালকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে লখনৌ এবং দিল্লির মধ্যে, কালকে কে জিতবে সেটা দেখতে হবে। আর যদি কোনো রকমের বৃষ্টির জন্য কালকের ম্যাচটা না হয়, পয়েন্ট এখনও পর্যন্ত ওরকম ক্যান্সেল হয়নি, ম্যাচ হয়েছে, ক্যান্সেল হয়নি, বাট ওভার কমে গেছিলো, 16 ওভারের ম্যাচ হয়েছিল। হ্যাঁ, তারপর যে রাজস্থান রয়্যালসের দু একটা ম্যাচে একটু বৃষ্টি নেমেছিল, তারপর ওভার কাটা যায়নি, খেলা হয়েছিল পুরোপুরি। শুধু কলকাতা আর মুম্বাইয়ের মধ্যে ম্যাচটা যেটা কলকাতায় হলো গতকালকের ম্যাচটা, সেইটাতে গতকালকের আগের দিন এই সেইটাই একমাত্র 16 ওভারে ম্যাচটা হয়েছিল। এটাই হলো বিষয়। এখন দেখতে হবে যে কোন দল প্লে অফে যায়, লখনৌ কীভাবে খেলে। তবে এখন অনেকে বলছে লখনৌর যা অবস্থা খেলতে পারে নাকি সন্দেহ। আমার মনে হচ্ছে লখনৌ আরামসে দুটো ম্যাচ জিতে যাবে এবং একটা কমজোরি টিমের সাথে খেলা, মুম্বাইয়ের সাথে দিল্লির সাথে, যারা প্লে অফ থেকে বলতে গেলে ছিটকে গেছে, যারা প্লে অফে যেতে পারবে না, তাদের সাথে লখনৌ জিততে পারবে না, এটা ভাবতেই কেমন লাগে। তা আরামসে জিতে যাবে। আর আরসিবির আর একটা ম্যাচ জেতা থাকলে সুবিধা হতো, বাট আরসিবি এর আগে যতগুলো 5টা করে ম্যাচ জিতেছে তখন কিন্তু হয় রানার্স আপ হয়েছে, নাহলে প্লে অফের ম্যাচ খেলেছে। এর আগে বেশ কয়েকবার এরকম কিন্তু হয়েছে, 2016 তো এরকম হয়েছিল, তারা তো রানার্স আপ হয়েছিল। এখন তারা ভাবছে যে তারা প্লে অফে যাবে নাকি বা কাপ নিতে পারবে নাকি। আমার মনে হয় না তারা জিততে পারবে বলে, মানে সিএসকের সাথে কোনোদিন জিততে পারে, মানে আরসিবির ঘরের মাঠে যতই হোক চেন্নাই পুরো উঠে পড়ে সেই ম্যাচটা জেতার জন্য লাগবে, মানে ওখানে পারবে না। আর লখনৌ জিতে গেলে খেল খতম। লখনৌ যদি জেতে মানে ওইদিকে আরসিবির আশা পুরোপুরি শেষ, সেক্ষেত্রে চেন্নাইকে হারালেও কোনো চান্স নেই, চেন্নাইকে হারালেও সেক্ষেত্রে কোনো চান্স নেই। সাতটা সাতটা জিতে ওই 4-5 নম্বরে তাদের অবস্থান হবে। এখন 5 নম্বরে ওঠার জন্য অনেকে আনন্দ পাচ্ছে ঠিকই, এরকম অনেকে এই 10টা টিমের মধ্যে 7টা টিম নিয়ে মানে 14 পয়েন্ট নিয়ে প্লে অফে যাওয়া খুব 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 চাপের বিষয়। ভাগ্য তো আছেই, খুব খুব চাপের বিষয়, এটা প্রায় যাওয়া সম্ভব না বললেই চলে। 8টা জিতে তাই নেট রান রেটের ভিত্তিতে অনেক দল যেতে পারে না, এটাই। এবার নিচের দিকে দলগুলো যদি ওপর দিকে, এবার যদি হায়দ্রাবাদ দুটো ম্যাচে হারে, হায়দ্রাবাদের ম্যাচ কার সাথে রয়েছে ভুলে গেলাম, আমি একটু দেখে বলছি। হায়দ্রাবাদ যদি এবার গুজরাট আর পাঞ্জাব কিংসের সাথে হেরে যায়, সেক্ষেত্রে মাইনাসে চলে যাবে নেট রান রেট গুজরাটের, হায়দ্রাবাদের। সেক্ষেত্রে কিন্তু আবার হায়দ্রাবাদও ছিটকে যেতে পারে। তবে সম্ভব না, হায়দ্রাবাদের নিজেদের ঘরের মাটিতে খেলা, গুজরাট কমা টিমের বিরুদ্ধে খেলা, আর একটা যদি হারেও সেক্ষেত্রে 8টা ম্যাচ জিতবে, সেক্ষেত্রে ওরা যাবে। হ্যাঁ, তবে 1-2-এ তখন আবার 2-এ যাবে, মানে তখন আবার 3-এ থাকবে না 4-এ থাকবে সেটা নিয়ে একটা প্রশ্ন। সেক্ষেত্রে চেন্নাইয়েরও নেট রান রেটের ব্যাপার চলে আসবে, অনেক জটিল অবস্থা। মানে আর রাজস্থান আরেকটা জিতলে ভালো হতো। মানে রাজস্থানের এরপরের ম্যাচ রয়েছে কার সাথে, দুটো ম্যাচ তো রাজস্থানের পাঞ্জাব কিংসের সাথে 15 তারিখে, মানে পরশু দিনে, কালকের পরের দিন, মানে বুধবার দিনকে ম্যাচ রয়েছে। বুধবার দিনের ম্যাচটা আরামসে জিতে যাবে। পাঞ্জাবের অবস্থা এমনিতেই খারাপ, জিততে পারবে না, এলিমিনেট তারা হয়ে গেছে, ব্যাস তাহলে একদম খেল খতম। এখন মানে দেখতে হবে যে কি হয়। হ্যাঁ, আর কোন দল প্লে অফে যেতে পারে সেটা কমেন্ট বক্সে জানাবেন। অনেকে একদম চোখ বুজেই বলে দেবে যে Kolkata Knight Riders, Rajasthan Royals, Hyderabad আর চেন্নাই সুপার কিংস। হ্যাঁ, হতেই পারে। আর চেন্নাইয়ের ফ্যানরা অনেকেই চাইবে যে চেন্নাই প্লে অফে যাক, আর আরসিবির ফ্যানরা চাইবে আর প্লে অফে আরসিবি যাক। মাঝখান থেকে যদি লখনৌ বড় ব্যবধানে যেতে, তবে নেট রান রেট বাড়িয়ে নেওয়া তাদের পক্ষে কঠিন হবে, একটা বড় ব্যবধানে জেতা কঠিন হবে তাদের কাছে। তবে যদি তারা যেতেও সেক্ষেত্রে কোনো রকমে যদি আরসিবি হারিয়ে দেয়, পুরো লখনৌ সাপোর্ট করবে আরসিবিকে, যাতে আরসিবি সেই ম্যাচটা হারাতে পারে, যাতে চেন্নাই কোনোভাবে হারিয়ে যায়, বা সেই ম্যাচটা যদি বৃষ্টির জন্য নাও হয়, পয়েন্ট ভাগাভাগি হয়ে গেল, লখনৌ মাঝখান থেকে চলে যাবে। কে হয় হয় এই তিনটে দলের মধ্যে যে কোনো একটা যাবে, হয় লখনৌ, নাই চেন্নাই, নাই আর কে, ওই আরসিবি। আরসিবির সম্ভাবনা অনেকটাই বেড়ে গেছে দিল্লিকে হারিয়ে দেওয়ার পর। তবে এখন আর মানে আরসিবির এখন প্রতিটা ম্যাচ জিততে হবে। এই যে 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 পরের ম্যাচটা ওই সিএসকে যদি আমি ধরে নিচ্ছি কোয়ালিফাই করে গেল, সেক্ষেত্রে ওইটা জেতার পর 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 প্লে অফ একটা, কোয়ালিফায়ার একটা, এই দুটো রাউন্ড জিততে হবে। জেতার পর ফাইনালে উঠবে, ফাইনালে হারিয়ে তবে কাপ। যেটা 3-4 নম্বরে যারা কোয়ালিফাই করে তারা প্রায় জিততে পারে না বললেই চলে। শুধু 2016 সালে আর হায়দ্রাবাদ করে দেখিয়েছিল, কলকাতা একটুর জন্য করে দেখাতে পারেনি। 2021 সালে দুটো ম্যাচ জিতেছিল, বাট 3 নম্বর ম্যাচ ফাইনালে গিয়ে চেন্নাইয়ের সাথে হেরেছিল, চেন্নাইয়ের কাছে। এটা একটু কঠিন ব্যাপার, 1-2 যারা থাকে তারাই যেতে প্রতিবার চ্যাম্পিয়ন হয়। এইবার আশা করছি তাই হবে, এটা হলেই ভালো লাগবে। ও 3-4 নম্বরে প্লে অফে যেয়ে পোষায় না, একটু ভালোভাবে খেলো যেত, আর আরসিবির এই অবস্থা হতোই না। ওই হুটহাট করে প্লেয়ার বাদ দিয়ে দেওয়া, ম্যাক্সওয়েলের অফ ফর্ম, এর জন্য একেবারে সমস্যা হয়ে গেছিলো। দীনেশ কার্তিক ছাড়া কেউ, দীনেশ কার্তিক আর বিরাট কোহলি ছাড়া কেউ খেলতে পারছিল না, বোলিংয়ের অবস্থা খারাপ ছিল। আর এখন একটু পিচগুলো বোধহয় একটু একেবারে খুব একটা ব্যাটিং সহায়ক পিচ করছে না। আগেকার দিনে যেরকম পিচ হতো এখন সেরকমই পিচ বানানো হচ্ছে। মাঝে যেমন ডেলি হয়ে গেছিলো 200, 220, 230, 250, 260, মানে কোনো ব্যাপার না এইসব রান। আবার পরের যে দল চেস করতে যাচ্ছে সে দল প্রায় সামনাসামনি চলে যাচ্ছে, একটুর জন্য হেরে যাচ্ছে, এরকম হচ্ছিলো। এখন আবার পিচটা একটু হলেও চেঞ্জ করে দিয়েছে, ভালো কথা, চেঞ্জ করে দিলেই ভালো কথা। চেঞ্জ করে দিয়েছে বলে এই 170-80-তে খেলা দেখে যা মজা, ওই 260-এ বা 250-তে নেই, ওটা কোনো বোলারদের জন্য কিছু থাকে, ফালতু লাগে ওই ম্যাচটা। মানে অত হাই স্কোরিং ম্যাচ দেখে পোষায় না। যে 261-র যে ম্যাচটা কলকাতা, ও না তুললো তাও ভালো ছিল, ভালো লাগেনি দেখে। ও কম রান হয়, ডিফেন্ড করে মজা আসে। 170 ওই যে যেটা ওয়াংখেড়েতে ডিফেন্ড করলো ওইটা সেরা ছিল। তারপরে কলকাতার মাটিতে যেটা 158 রান চেস ডিফেন্ড করলো ওটা হচ্ছে ভালো ছিল। মানে ব্যাটিং সহায়ক পিচ থাকবে, তবে বোলারদের জন্য সুবিধা থাকবে, স্পিনারদের জন্য সুবিধা থাকবে, সেরকম পিচে খেলা দেখে বেশ মজাটা আসবে। এটাই হলো মূল বিষয়। এখন দেখা যাক। আর আরসিবি অনেক ভুল করেছে প্রথম দিকে, ভালো খেলতে তো পারেনি। হিমাংশু শর্মার মতো স্পিনারকে খেলিয়েছে, স্বপ্নিল সিংকে এক ম্যাচে খেলিয়ে বসিয়ে দিয়েছিল। তারপরে ক্যামেরন গ্রিন এত খারাপ পারফরমেন্স করছিল, নিজেকে মানিয়ে নিতেই পারছিল না, অনেক পরে সে মানিয়ে নিয়েছে। তারপরে রজত পাতিদার ফর্মে ছিল না, রজত পাতিদার পর অনেক পরে ফর্মে ফিরেছে। আমি শিওর রজত পাতিদার যদি এখন খেলতে না পারতো আবার আরসিবি চাপে পড়তো। আর will Jacks অতটা ভালো না, ওর থেকে আমার মনে হয় রজত পাতিদারই ভালো খেলছে। Will Jacks যে ম্যাচে খেলবে একদম হেভি খেলবে, যে ম্যাচে খেলতে পারবে না ফ্লপ। আর এই রজত পাতিদার ধারাবাহিকভাবে 50, 55, 52, 53, মানে 50-এ কী যে হয়, কেউ কি কালা জাদু করেছে নাকি ঠিক নেই, অনেকে বলছে কালা জাদু করেছে, হতেই পারে। নাহলে এই 50-55টা আউট হয়, তারপরে বড় স্কোর আসছে না কেন? 60, 65 বা 70-80 রান এরকম আসছে না, অনেক আগেই তার ইনিংসটা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু সে স্পিনটা খুব ভালো খেলছে, আক্রমণাত্মক খেলছে, যেটা পীযূষ চাওলার বিরুদ্ধেও ভালো খেলছে, বরুণ চক্রবর্তী নারিনের বিরুদ্ধেও ভালো খেলেছে। তবে আরসিবি যদি কোনো কারণে যদি জিতে যায় চেন্নাইয়ের বিপক্ষে, যদি প্লে অফে জিততে না, মানে প্লে অফে যেতে না পারে, তাহলে মাঝখান থেকে যদি লখনৌ চলে যায়, সেক্ষেত্রে তাদের একটা জিনিস অনুশোচনা হবে যে একটা রানে কেন আমরা কলকাতার বিরুদ্ধে হারলাম। এবার অনেকে বলবে কেকেআর চোরামি করে জিতেছে, ওগুলো নো বল ছিল, তখন আবার ওই সব প্রসঙ্গ চলে আসবে কিছু টেনে। আর যদি হারে তাহলে আবার ওই সব কিছু আসবে না, তাহলে তো চেন্নাই একদম চোখ বুজে চলে যাবে। চেন্নাইয়ের এই অবস্থা হতো না, চেন্নাই হেরে গেল মাঝে, ওই জন্যই তো চেন্নাইয়ের, নাইলে তো চেন্নাই ওই হায়দ্রাবাদের অবস্থায় থাকতো, মাঝে একটা হেরে গেছিলো বোধহয়। কেন কলকাতা, রাজস্থান এরা যেরকমভাবে ভালো খেলছিল, এই চেন্নাইও ভালো খেলছিল। তাও চেন্নাই যা বোলিং নেই, একটা বিদেশি কোনো পেস বোলার ভালো নেই, সেখানে শার্দুল ঠাকুর, সিমরজিৎ সিং বা তুষার দেশপান্ডে এদেরকে দিয়ে মহেন্দ্র সিং ধোনি কাজ করাচ্ছে, এদের আর কি ভালো করবে। তারপর শার্দুল ঠাকুর যে মার খায়, খুব মার খায়, খুব 40-50 রান করে দেওয়া কোনো ব্যাপার না, সেই বোলার দারুণ বল করছে, 24 রান দিচ্ছে, 23 রান দিয়ে 2 উইকেট 1 উইকেট নিয়ে নিচ্ছে, খুব ভালো খেলছে। এই জন্য কিন্তু চেন্নাই ভালো খেলতে পারছে, না হলে কিন্তু কখনোই ভালো খেলতে পারতো না চেন্নাই সুপার কিংস।
তার আরসিবি যেটা মূল যে সমস্যাটা হয়েছে, লকি ফার্গুসনকে প্রথম থেকে না খেলানো, ওই আলজারি জোসেফকে 11 কোটি টাকার প্লেয়ারকে খেলানো, ওইটাই প্রথম থেকে দোষ ছিল। মানে 11 কোটি, আলজারি জোসেফ 11 কোটি টাকা, এই যে ওয়েস্ট ইন্ডিজেরও মার খাবে, বাট ওয়েস্ট ইন্ডিজেরও অতটা খারাপ বল করে না, কোনো ইয়র্কার ফিয়র্কার দেয় না, শুধু শর্ট শর্ট বল করে, গতি নিয়ে বল করে, মার খেয়ে যায়। লকি ফার্গুসন এখন বর্তমানে ভালো বল করছে। প্রথম যখন এসেছিল লকি কিন্তু একেবারে 28 রান দিয়েছিল, বাট পরে কিন্তু ভালো বল করে দিয়েছিল। লকি ফার্গুসন এরকমই বলা। লকি ফার্গুসন এই আইপিএলে ভালো করতে পারছে না, বা টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু নিউজিল্যান্ডের হয়ে খেলবে, নিউজিল্যান্ড তাকে কিন্তু রেখেছে। ড্যারেল মিচেল কিন্তু প্রথম দিকে খেলতে পারছিল না, পরের দিকে খেলেছে। আবার মিচেল স্টার্ক খেলতে পারছিল না, তাও কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপে তাকে দলে নিয়েছে, ম্যাক্সওয়েলকে নিয়েছে। এরকম কিছু কিছু মানে আইপিএলের ভিত্তিতে দল নির্বাচন কোনো কেউ করে না আর কি। ওই যাদের নেওয়া তারা এমনিতেই নেয়, একই ধরনের টিমই থাকে প্রায়। আর অনেকে বলছে ভারতের টিম একই ধরনের রয়েছে বলে খারাপ হয়েছে, ইয়ং প্লেয়ারদের দিলে ভালো হতো, হ্যাঁ আইপিএলের খেলার ভিত্তিতে, সেটা অনেকে বলছে। আরে ওই ইয়ং প্লেয়ারদের দেবে, ওইখানে যে খেলতেই পারবে না, পরের বার তো ইয়ং প্লেয়াররা খেলবে, এইবার যারা টিমে রয়েছে পরের বার হয়তো টি-20 ওয়ার্ল্ড কাপে তারা খেললোই না। আর ওই স্পিন উইকেটে একটু সুইং হলে একটু স্পিন উইকেটেই কেউ খেলতে পারছে না। আর রোহিত শর্মার কথাটা আমি একটু বলি, না বললে পারলাম না। অনেকে বলছে অফ ফর্মে রয়েছে, কিন্তু রোহিত শর্মা টি-20 ওয়ার্ল্ড কাপে খেলতে পারেনি, সবই মেনে নিচ্ছি, তবে ভারতের হয়ে কিন্তু খুব একটা হতাশ করেনি। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে কী সুন্দর ভালো খেলে দিল, টি-20 ওয়ার্ল্ড কাপে কে বলতে পারে ভালো খেলবে না। তবে প্রতিটা ম্যাচে না খেললেও চলবে, কিছু সময় ভালো খেলুক, সব ম্যাচে যে বিরাট কোহলি খেলবে এটা ভরসা যেন না করে, মানে অন্যদের ভালো খেলতে হবে বিরাট কোহলি ছাড়াও, তাহলে কাপ জেতার একটা সম্ভাবনা আসবে, না হলে সম্ভব আসবে না। আর প্রথম থেকে একদম মারকুটে ওই রোহিত শর্মা ধরে খেলতে হবে, বা রোহিত শর্মা আর যশস্বী দুজনকেই চালাতে হবে। 3 নম্বরে তো বিরাট কোহলি আছে, সে নাই ধরে খেলবে। এর মধ্যে কে একটা কোন প্লেয়ার যেন বলেছিল, আমার ঠিক মনে পড়ছে না, কে যেন বলেছিল, মানে রোহিত শর্মাকে 4 নম্বরে খেলা উচিত, 3 নম্বরে বিরাট কোহলিকে খেলা উচিত, না 3 নম্বরে সূর্যকুমার যাদবকে খেলা উচিত, 4 নম্বরে বিরাট কোহলিকে খেলা উচিত, এই 4 নম্বরে রোহিত শর্মাকে খেলা উচিত, আর বিরাট কোহলি যশস্বী ওপেন, মানে বিরাট যশস্বী ওপেন, 4 নম্বরে রোহিত শর্মা আর 3 নম্বরে সূর্যকুমার যাদব, এরকম হলে ভালো হয়, কিন্তু এটা কখনোই হবে না। রোহিত শর্মাকে লাস্ট কবে 4 নম্বরে খেলতে হচ্ছে, অনেক বছর আগে খেলতো 4 নম্বরে, এখন তো 4 নম্বরে খেলবে না, ওপেনই করবে। তবে শুরুটা মেরে করুক। অনেকে বিরাট কোহলির ফ্যান ট্রল করে, মানে বিরাট কোহলির সাপোর্টার আর কি রোহিত শর্মাকে ট্রল করে, রোহিত শর্মার সাপোর্টার আবার বিরাট কোহলিকে ট্রল করে। এইগুলো ট্রল বন্ধ হোক, মানে দেশের হয়ে খেলায় সবাই সবাইকে সাপোর্ট করুক, মানে দেশকে সাপোর্ট করুক, এটাই ভালো লাগবে। দেশের খেলা বলতে একটু বাধ্য হলাম, তার কারণ অনেকে আইপিএল খেলা নিয়ে বেশি মাথা, আইপিএলে খেলতে পারছে না তো কী হবে। আমি নিজেও হয়তো ভিডিওতে বলেছি যে রোহিত শর্মা খেলতে পারেনি, তা বিশ্বকাপে কি আদৌ খেলতে পারবে, কিন্তু বিশ্বকাপে হয়তো এতটা হতাশ হয়তো নাও করতে পারে, সেখানে হয়তো কে বলতে পারে ভালো পারফরমেন্স করে দিল, ভালো পারফরমেন্স করলে সেটা ইন্ডিয়ার জন্য ভালো।
আর হার্দিক পান্ডিয়ার ফর্ম নিয়ে একটু টেনশনের বিষয়, আর ফিনিশিং কে করবে সেটা নিয়ে টেনশনের বিষয়। হার্দিক পান্ডিয়ার ওপর আমি একটু ভরসা করতে পারছি না, জাদেজা একা কী করবে? রিঙ্কু সিংকে নিলে ভরসা করার মতো বিষয় থাকতো। অক্ষর প্যাটেল ওই কোয়ালিটি বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারবে না। মানে ওই ফিনিশিং দিকের জন্যই ইন্ডিয়া ভুগবে, সমস্যায় পড়বে। আর যদি সঞ্জু স্যামসন বা ঋষভ পান্ত এরা কেউ ফিনিশার হিসেবে ভালো খেলে দেয় তো তাহলে সমস্যা নেই, তার সাথে জাদেজা। হার্দিক পান্ডিয়া কোনো ম্যাচে খেললো, কোনো ম্যাচে খেললো না। তবে রিঙ্কু সিংকে নিলে ভালো লাগতো। রিঙ্কু সিং নিজেও ভেবেছিল থাকবে, কিন্তু না থাকাতে সে ভেঙে পড়েছে আর কি। আর আরেকটা জিনিস বলি, আর একটা জিনিস বললে হয়তো অনেকেই খুশি হবে, সেটা হলো যদি হায়দ্রাবাদ এখন দুটো ম্যাচ রয়েছে, দুটোই যদি হারে, গুজরাটের সাথেও হারলো, পাঞ্জাবের সাথেও হারলো, আর লখনৌ দিল্লির সাথেও হারলো, মুম্বাইয়ের সাথেও হারলো, সেক্ষেত্রে 6টা করে জিতবে, ছিটকে যাবে লখনৌ। আর এইদিকে 7টা করে যেতে হবে। আর ওইদিকে সিএসকের ম্যাচটা যদি আর কি সিএসকে জিতে গেলে সিএসকে তো যাবেই, সেক্ষেত্রে আরসিবিরও যাওয়ার সম্ভাবনা রয়েছে তার সাথে। এবার তখন হায়দ্রাবাদেরটা ভালো হতে হবে, হায়দ্রাবাদের থেকে নেট রান রেট ভালো হতে হবে আরসিবির, তাহলে ওই দুই দলই যেতে পারবে সঙ্গে। মানে আমি বলতে চাচ্ছি রাজস্থান রয়্যালস, কলকাতা, চেন্নাই আর আরসিবি, এই তিনটে দল, মানে ব্যাঙ্গালোরও যাবে, সিএসকেও যাবে, আবার কলকাতা রাজস্থান তো যাবেই। মানে যদি আর কি হায়দ্রাবাদ আর লখনৌ হারে সেক্ষেত্রে মানে সব ম্যাচ হারতে হবে দুটো দুটো করে, একটা জিতলে হবে না, তাহলে তাদের দু দলেরই সুযোগ হচ্ছে প্লে অফে ওঠার। চেন্নাই সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, কিন্তু সেটা হবে না, হয় নাকি এরকমভাবে দুই দলই দুটো করে ম্যাচ হেরে গেল, সেটা হবে না। আর যদি হায়দ্রাবাদ একটা জেতে তাহলে তো প্লে অফে যাচ্ছে, তার কারণ নেট রান রেট ভালো, তাহলে আর আরসিবির গল্প নেই। সেক্ষেত্রে ওই যে সিএসকেকে হারাতে হবে, সেক্ষেত্রে হারিয়ে নেট রান রেটে দেখতে হবে। আর হারলে তো হয়েই গেল ওদের, হারলে তো ফুটে গেল, আর জিতলে একটা চান্স আসবে। এইগুলো টি-20 ওয়ার্ল্ড কাপ যখন হয় তখনও কিন্তু আগে আসে কোন দল জিতলে। একবার বোধহয় বাংলাদেশ একটা ম্যাচ পাকিস্তান না কাকে যেন হারালে, নাকি ভারতকে হারালে, কাকে যেন হারালে তাহলে সেমিফাইনালে ওঠার সুযোগ ছিল, ওই সাউথ আফ্রিকা হেরে গেছিলো বলে। তারপর তো মাঝখান থেকে পাকিস্তান সেই সুযোগটা নিয়ে নিয়েছিল, পাকিস্তান সেমিফাইনালে চলে গেছিলো, সেমিফাইনালে গিয়ে ফাইনালে গিয়ে হেরেছিল ইংল্যান্ডের কাছে। পাকিস্তানের ওঠার কোনো জায়গাই ছিল না। আর এই বছর তো পাকিস্তানের যে অবস্থা, আয়ারল্যান্ডের মতো টিমের কাছে হেরে যাচ্ছে, আয়ারল্যান্ডের মতো টিমের কাছে জঘন্য পারফরমেন্স করে দিচ্ছে, মানে কি আর বলবো, মানে খুবই খারাপ পারফরমেন্স করছে, এত খারাপ পারফরমেন্স মানা যায় না। সে জিততে পারছে না ঠিকঠাকভাবে, মানে ব্যাটে বল ভালো আসছে না, হেরে যাচ্ছে, একটা ম্যাচে জিতেছে, একটা ম্যাচে হেরে গেছে। আর বোলাররা তো শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির, নাসিম শাহ এক এক ওভারে মানে 4 ওভার বল করছে, 40, 45, 55, 50 রান করে দিয়ে দিচ্ছে, প্রচুর রান করে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ওরমভাবে যদি টি-20 ওয়ার্ল্ড কাপে রান দেয়, পিচটা আলাদা হবে মানছি, কিন্তু ওরকম যদি মার খায় সেক্ষেত্রে আলাদা মানে অসুবিধায় পড়বে পাঞ্জাব কিংস, এই সরি মানে পাকিস্তান। আর পাকিস্তানের যেটা মূল সমস্যাটা হচ্ছে সাইম আয়ুব। সাইম আয়ুব আর ওই বাবর আজম তিনে খেলে এখন আর নিজে খেলতে পারছে না। রিজওয়ান আর সাইম আয়ুবকে দিয়ে ওপেন করানো হচ্ছে, যেখানে এত সেরা ওপেনিং পার্টনারশিপ হয় রিজওয়ান আর বাবর আজম, তাহলে ওইটাই করানো উচিত। সাইম আয়ুব 3 নম্বরে খেলুক, এটাই বেস্ট। মানে বোকামি করছে, একটা সেরা ওপেনার যদি যারা ভালো করে আসে তারা হুট করে 3 নম্বরে খেলতে হচ্ছে একজনকে। আগে খেলতো মোহাম্মদ রিজওয়ান 3 নম্বরে, বাবর আজম ওপেন করছিল আয়ুবের সাথে সাইম আয়ুব। তাও সাইম আয়ুব এবং এমন কিছু ভালো প্লেয়ার নয়, খারাপ প্লেয়ার নয়, একেবারে মোটামুটি প্লেয়ার, কিন্তু তার জন্য রিজওয়ান আর বাবর আজম জুটি ভাঙতে হবে এমন কোনো কথা নেই, সেটা না করলেও পারতো। ওই জন্যই এই পাকিস্তান হেরে যাচ্ছে, বাজে খেলছে ওই জন্য। দেখা যাক কী হয়, টি-20 ওয়ার্ল্ড কাপের ব্যাপারটা আলাদা, সেটা এটা জানিয়ে দিলাম। পয়েন্টস টেবিলে দেখলাম সেক্ষেত্রে মানে অন্যরকম ব্যাপার হবে, সেক্ষেত্রে চেন্নাই আরসিবি যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সব দল যদি হেরে যায়, মানে দুটো দুটো করে ম্যাচ।